আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন এই প্রত্যাশা করে আজকে রেসিপিটা শুরু করছি। আজকে সম্পূর্ণ নতুন একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে ভারমিচিলি সেমাই দিয়ে আমি একটা পাকোড়া রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি বড় সাইজের 4টা আলু ভালো মতো সিদ্ধ করে চামড়া ছিলে নিয়েছি। এরপরে খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি যাতে কোনো লাম্পস না থাকে আলুর মধ্যে। তারপর এখানে আমি প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা, তারপরে 4 টেবিল চামচের মতো হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনাদের ইচ্ছে মতো। আর এখানে আমি দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর এরপরে দিয়ে দিব এখানে আমি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া। অবশ্যই গরম মশলা গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই পাকোড়াটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিব ঝালের জন্য আমি 1 চামচ গুঁড়া মরিচ, শুকনো মরিচের গুঁড়া আর কি, ওটা দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। আর বাসায় আমার এই ভারমিচিলি সেমাই প্রায় 1 কাপের মতো হবে, পড়েছিল অনেক দিন থেকে, কেউ খেতে চায় না। রান্না করলে, দুধ দিয়ে রান্না করলে সেমাইটা কেউ এত একটা পছন্দ করে না, খেতে চায় না, নষ্ট হয়। এই জন্য আমি ভাবলাম যে এইভাবে তৈরি করে দেখি। দেখলাম যে এই পাকোড়াটা কিন্তু সবাই অনেক মজা করে খেয়ে নিয়েছে, খুবই মজা হয়েছে, মুচমুচে। আর এখানে আমি দিয়ে দিলাম বেসন, 5 চা চামচ পরিমাণ বেসন আমি এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া অথবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন বাইন্ডিংয়ের জন্য। আর এই যে ভারমিচিলি সেমাই অর্ধেক, এখানে 1 কাপের মতো হবে। এটা আমি একেবারে খুব ভালো মতো একটু গুঁড়ো গুঁড়ো করে নিব, এতে করে এটা আমার মাখাতে সুবিধা হবে। আর সন্ধ্যার নাস্তার জন্য এটা কিন্তু একদম বেস্ট রেসিপি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব এক ফালি লেবুর রস, এতে করে কিন্তু একটু টকটক ভাব আসে, খেতে ভালো লাগে। আর দিয়ে দিব রাঁধুনি স্বাদ মিশালি মশলা, এই মশলা থেকে 1 থেকে 1.5 চা চামচের মতো হবে দিব, এতে করেও খুব ভালো টেস্ট আসবে। সব কিছু আমার দেওয়া হয়ে গিয়েছে, এবার আমি সেমাইটা দিয়ে দিব। এরপরে হাত দিয়ে খুব ভালো মতো মেখে নেব। আর আমার চ্যানেলে যারা নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর মতো মাখানো হয়ে গিয়েছে। এবার দেখিয়ে দিলাম যে এটা যে কোনো শেপ দিয়ে ভেজে নেওয়া যাবে। চুলে একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর এখানে আমি এরকম শেপ করে এই পাকোড়াগুলো ভেজে নিব। আপনারা যে কোনো শেপ দিয়ে এটা ভেজে নিতে পারেন। কয়েকটা দিয়ে দিব, একটা পাশ হয়ে গেলে একটা পাশ উল্টিয়ে দিব। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু হয়েছেন একটু অপেক্ষা করবেন, আর কমিউনিটিতে পোস্ট করলে সবচেয়ে বেশি ভালো হয়। ভিডিওর নিচে পোস্ট করলে, ভিডিওর নিচে কমেন্ট করলে, এত ভিডিওর নিচে এত কমেন্ট পড়ে সাবস্ক্রাইব করে দেওয়া সম্ভব হয় না। আর যেহেতু ইউটিউবে একটা গাইডলাইন আছে, 24 ঘন্টা অতিবাহিত না হলে সাবস্ক্রাইব করে দেওয়া যায় না। তাই আপনারা কমিউনিটিতে অর্থাৎ পোস্টে আমার যেই পোস্ট দেওয়া আছে ওইখানে একটা কমেন্ট করে যাবেন, আমি সময় মতো চলে আসব। কমপক্ষে তিনটা দিন আপনারা ওয়েট করবেন, সাথে দিয়ে তুলে নেবেন না, এতে করে কিন্তু আপনাদেরও সমস্যা হবে, আমারও সমস্যা হবে। এবার আর পাকোড়াটা আমার খুব ভালো হয়ে গিয়েছে, এক ব্যাচ আমি তুলে নিয়েছি আর এক ব্যাচ দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, খুবই সুন্দর হয়েছে দেখতে আর অনেকটা মুচমুচে, যেহেতু সেমাই দিয়ে তৈরি করা এই জন্য এটা খুব মুচমুচে হয়েছে খেতে। আপনাদেরকে একটা আমি ভেঙে শেয়ার করছি, একেবারে মুচমুচে, খুবই মজার। আপনার বাসায় একবার হলে ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।